এমন কি আর খাই সুনীল বল বসু তোমার যাই বলো না ভাই এমন কি আর খাই আস্ত পাঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে যদি তার সঙ্গে ফুলকো লুচি গন্ধা বিশেষ পাই এমন কি আর খাই চপ কাটলেট পড়লে পাতে আপত্তি আর নাই কো তাতে আর কোপ্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই এমন কি আর খাই হয় না হজম এখন দাদা খাওয়া দাওয়ার অনেক বাধা এখন তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই এমন কি আর খাই শের পাঁচ ছয় রাবড়ি দধি তোমরা আমায় খাওয়াও যদি কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই এমন কি আর খাই সন্দেশ আর পান্তুয়াতে রুচি বিশেষ নাই কো তাতে আপাতত তো দুশের হলেই ঠান্ডা হয়ে মা কয় এমন করে না খেয়ে তুই যাবি মরে শুকিয়ে শরীর আমসি হলো কি আর করি ছাই এমন কি আর খাই